দাবানল ঠেকানো যাচ্ছে না, শতাধিক ফায়ার ফাইটিং টিম কাজ করছে ইসরায়েলে। ইসরায়েল একটি সামরিকভাবে শক্তিশালী দেশ, বর্তমানে একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয়েছে। মধ্যাঞ্চলে শুরু হওয়া দাবানল নিয়ন্ত্রণে রাখতে দেড় শতাধিক ফায়ার ফাইটিং টিম মোতায়েন করা হয়েছে, কিন্তু প্রকৃতির এই ক্রোধ যেন সব প্রস্তুতিকে তুচ্ছ করে দিয়েছে। ইসরায়েলের দাবানল বর্তমানে এতটাই তীব্র যে রাজধানী জেরুজালেম পর্যন্ত হুমকির মুখে পড়ে গেছে। ইসরায়েলের দাবানল শুরু হয়েছে দেশের মধ্যাঞ্চলে, যেখানে এক সপ্তাহেরও বেশি সময় ধরে জ্বলছে আগুন। মাইলের পর মাইল এলাকা ছড়িয়ে পড়েছে আগুনের লেলিহান শিখা। ইতিমধ্যে দুই হাজার আটশো একানব্বই একর পাহাড়ি অঞ্চল ভস্মীভূত হয়েছে। পরিস্থিতি এতটাই খারাপ যে তেল আবিব জেরুজালেমের প্রধান সড়ক বন্ধ করে দিতে হয়েছে। শুষ্ক আবহাওয়া ও ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার বেগে বইছে প্রবল বাতাস, যার ফলে আগুনের গতি ক্রমাগত বাড়ছে। এই তীব্র বাতাস ও গরমে আগুন ছড়িয়ে পড়ছে আরও নতুন এলাকায়। এই অবস্থায় মানুষজন আতঙ্কিত এবং বহু বাসিন্দা তাদের বসতি ছেড়ে অন্যত্র চলে যেতে বাধ্য হয়েছে। অন্যদিকে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, ইতালি ও ক্রোয়েশিয়া তিনটি করে অগ্নি নির্বাপন বিমান পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে। এছাড়া ইউক্রেন থেকেও সহায়তার আশ্বাস এসেছে। তিনি আরও বলেন, সুপার হারকিউলিস বিমান ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে, যা যে কোনো আবহাওয়া কার্যক্রম করে যেতে সক্ষম। এই বিপর্যয় মোকাবেলায় ইসরায়েল কেবল নিজেদের সামর্থ্যের উপর নির্ভর করছে না, বিভিন্ন দেশ থেকে সহায়তা আহ্বান করা হয়েছে। ইতালি ও ক্রোয়েশিয়া ছাড়াও ইউক্রেন, যুক্তরাষ্ট্র, অন্যান্য মিত্র দেশ থেকে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তবে পরিস্থিতির যে গতি প্রকৃতি, তাতে আন্তর্জাতিক সহায়তা পেলেও তা যথেষ্ট হবে কিনা সে বিষয়ে সংশয় রয়েছে। ইসরায়েলি সরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। তেল আবিব ও জেরুজালেমের সংযোগকারী গুরুত্বপূর্ণ সংযোগ সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। অন্তত দশটি জনবসতি খালি করে নেওয়া হয়েছে। জনগণকে সতর্ক করে জানানো হয়েছে যে কোনো সময় তাদের সরে যেতে হতে পারে। এছাড়া বিশ্ববাজারের প্রভাব পরিস্থিতিকে আরও খারাপ করে তুলেছে, কারণ দাহ্য পদার্থ ও রফতানিযোগ্য পণ্যের চাহিদা এখন ক্রমাগত বাড়ছে। দাবানলের প্রভাব শুধু প্রকৃতি নয়, অর্থনীতিতেও পড়তে শুরু করেছে। কৃষি ও পশুপালন খাতে বড় ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে।